হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে যে আজকে যে টপিকটি নিয়ে আপনাদের সামনে এসেছি সেটা হলো ভালোবাসা বা মহব্বত সৃষ্টি করার নকশা। তো এটা আপনার স্ত্রী, মা, বোন বা যে কাউরে ভালোবাসা যে মহব্বত সৃষ্টি করতে হয় ফ্যামিলিতে, তাহলে ওই নকশা দিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হইব। নকশার ডাইন পাশে দিবেন নাম, আপনার নাম দিবেন এবং নিচে যার আপনার মায়ের নাম দিবেন, অথবা যার ইয়ে করবেন মহব্বত সৃষ্টি করবেন তার নাম দিবেন এবং নিচে তার মায়ের নাম দিবেন, যে কোনো একটা নাম দিলেই হইব। তো ভিউয়ার্স, কথা বলার আগে বলে দিলে আগে আমাদের দিয়ে যদি কোনো কাজ করাতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি ইমো অথবা সরাসরি কল করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের যে কোনো হেল্প বা কাজ করতে দিতে পারবো। নাম্বারটি হচ্ছে zero one nine zero nine zero five double two three two. তো ভিউয়ার্স, এই নকশাটি আপনারা যে কোনো সোমবার রাতে এই বারোটার পরে এক ধ্যানে বৈশা এই নকশাটি লিখবেন। জাফরান, মেশক, খালিজিরা, রাম সিন্দুর, কৃষ্ণ সিন্দুর দিয়ে ভুজপত্র লিখবেন এবং সাথে আরও দু একটা খালি মিস করলে মিচিং করলে হয় আর কি, এই ধরুন লাল, নীল, কালো এরকম খালি দিয়ে ওই নকশাটি আপনি আঁকবেন। নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে দেওয়া আছে সুন্দরভাবে। এরপরে যদি আপনারা দেখতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে বলবেন, ইনশাল্লাহ আমি আপনাদের নকশা আবার আরও সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব। তো এইটা আপনারা এই যে কোনো সোমবার রাতে বারোটার পরে ওইটা লিখবেন। এক ধ্যানে পশ্চিম দিকে বসে বসে আপনারা এই নকশা দিয়া ওই যে নাম লিখবেন, নাম লিখে দুইটা তাবিজ বানাবেন, বানাইয়া আপনার যে কোনো কলসি বা যে কোনো একটা গ্লাসে ওই তাবিজটি সাতবার ভিজাইবেন। একটা তাবিজ সাতবার ভিজাইবেন, ভিজাইয়া ওই পানি যে লোকের মহব্বত সৃষ্টি করবেন, যে লোকের সাথে ওই লোককে খাওয়াইলে ইনশাল্লাহ সে আপনার সাথে মহব্বত সৃষ্টি হইব, আস্তে আস্তে হইব আর কি, তো সরাসরি হইব না যে আর্জেন্ট কাজ হইব এরকম না, একটু আস্তে আস্তে কাজ হইব। তো মহব্বত সৃষ্টি হইব। আর একটা তাবিজ যে বানাইবেন হারটাও এর পরের দিন আর যে কোনো কলসি বা যে কোনো একটা পাত্রে, পানির পাত্রে যে পানি আর কি উনি পান করবেন ওই পাত্রে আরও সাতবার ভিজাইবেন। তো ইনশাল্লাহ আপনাদের কাজ হইয়া যাইব। ভিউয়ার্স, আপনাদের আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।